পরে আপনার এখানে তেল কিনতে গিয়ে আমি মরিচও কিনে ফেলছি, তাই না? এটার মধ্যে মরিচ ছিল। আমি অনেক জায়গায় আবার তেলাপোকা পেয়েছি, এরকম উঠাতে গিয়ে সেখানে তেলাপোকা পেয়েছি। এটা হলো কেমিক্যালের ড্রাম।
এটা
এটাই যে আমাদের যে র মেটেরিয়াল বিদেশ থেকে আমদানি হয়, এই কেমিক্যালের ড্রাম, সেখানে তেল ভরে বিক্রি করছে। এটার মধ্যে যে কেমিক্যাল লাগানো আছে, সেই কেমিক্যালটা কোথায় যাচ্ছে? এই যে বোতলে আমি মনে করেন কিনে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে আমি কোথায় নিয়ে যাব? বাসায় নিয়ে যাব। তাহলে আমি কি খাচ্ছি?
আমি ওই ইয়া খাচ্ছি, কেমিক্যাল খাচ্ছি।
কেমিক্যাল খাচ্ছি। এটা যে সরিষার তেল নাকি সয়াবিন তেল না সুপার তেল কিভাবে বুঝবো? এখানে কিছু লেখা আছে?
এটা লেখা নাই, এমনি এখানে লেখা।
তাহলে এবারে আপনি যা বলবেন তাই, ঠিক আছে? দুইটা বোতল নিয়ে আসেন তো খালি। কি এটার মধ্যে কি আছে?
এটা স্যার তেল আছে স্যার, সুপার তেল স্যার।
তেল তো আছে বুঝলাম, কি তেল? সুপার তেল।
হ্যাঁ,
আমি তো বলবো এটার মধ্যে ঘি আছে।
না স্যার, ঘি নেই স্যার, তেল, সুপার তেল 100 100 গ্যারান্টি স্যার।
আপনার উপরে বিশ্বাস করব? আচ্ছা, এখন এটা কোন কোম্পানির তেল?
এটা হচ্ছে আপনার হিলসা পুষ্টি কোম্পানির।
এটা কোন জায়গায় লেখা আছে?
এটা স্যার এখানে তো একটা টোকেন থাকে, এটা যখন এটা খুললে তখন এটা কাগজটা পড়ে যায়।
আপনি এই তেল খান, এই যে এই জিনিস খান কিনা দেখি।
না স্যার,
তাহলে আপনি ভালো জিনিস খান। এই যে ড্রেন, এই মাছি এখানে বসতেছে, আর এটা হলে আপনার মানুষকে খাওয়াচ্ছে। এই দুইটা স্যাম্পল আমরা একটু দেখি, উঠান। এইটা কি আপনার
পুষ্টি তেল,
কি বোতলজাত?
হ্যাঁ, বোতল জাতক।
আচ্ছা, এই বোতলজাত তেলে কি কি আছে এখানে, কি কি তথ্য আছে? কোম্পানির নাম আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইস কত লেখা আছে না এখানে?
হ্যাঁ, প্রাইস করে আপনার,
এই যে 163 টাকা, আমরা সরকার নির্ধারণ করে দিচ্ছে বাণিজ্য মধ্যে 163 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে এখানে কি লেখা আছে?
হুম
এই ফর্টিফাইড সয়াবিন তেল, মানে এটার মধ্যে ভিটামিন এ মিশানো আছে।
হ্যাঁ
এটা দিয়ে আমরা বুঝতে পারি ডেট লেখা আছে যে কত তারিখে এটা উৎপাদন হচ্ছে, কত তারিখে।
হ্যাঁ
ধরেন এই তেল খেয়ে যদি কেউ অসুস্থ হয়, তাহলে কি ধরা যাবে কি এইটা কোন কোম্পানির তেল, কবে উৎপাদন হচ্ছে, আমরা সেটাকে ধরতে পারি, সেই কোম্পানির বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন আপনি যে এই তেলটা বিক্রি করছেন, আপনি কি বলতে পারবেন এটা কোন কোম্পানির?
এটা স্যার একটা কোম্পানি, এটা হিলসা একটা কোম্পানি একটা কাগজ দিচ্ছে উপরে, ওই মেড়ার ভিতরে এখানে কাগজ দিয়ে হিলসা কোম্পানি, এই পুষ্টি কোম্পানির তেলের এটা হিলসা
কি হিলসা কোম্পানি। আচ্ছা, তা এইটা যে ওই কোম্পানি থেকে আসছে কিভাবে বুঝবো আমি?
কাগজ।
এবং যাদের কাছে তেল নেন তারা যে এটি নিজেরা তৈরি করে না, সেটা কি?
হ্যাঁ, এটা চট্টগ্রাম থেকে আসে স্যার।
আপনি তো বলছেন চট্টগ্রাম থেকে, আসলে কি ওখান থেকে আসছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে নেবে।
আচ্ছা, এখন আপনি বলেন যে এই যে পরিবেশ
এটা স্যার, এটা আগে থেকে নামলো ময়লার মধ্যে, বৃষ্টির মধ্যে নামছে, এইটা ময়লার মধ্যে পরে এটা আমরা বাজিয়ে দেওয়া হয়ে যায় তেলের দাম।
ময়লার মধ্যে পড়ে, আচ্ছা, আর এই ড্রামটা কিসের ড্রাম? তেলের ড্রাম? হ্যাঁ, এটা তেলের ড্রাম হিসেবে বানানো হয়েছিল।
হ্যাঁ, এটা একদম নতুন দাম কিনে স্যার, এখানে তেল ভরা যায় এরকম ভাবে।
সেই নতুন ড্রামটা কি? এটা হলো কেমিক্যালের ড্রাম।
এটা
এটাই যে আমাদের যে র মেটেরিয়াল বিদেশ থেকে আমদানি হয়, এই কেমিক্যালের ড্রাম, সেখানে তেল ভরে বিক্রি করছে। এটার মধ্যে যে কেমিক্যাল লাগানো আছে সেই কেমিক্যালটা কোথায় যাচ্ছে? এই যে বোতলে আমি মনে করেন কিনে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে আমি কোথায় নিয়ে যাব? বাসায় নিয়ে যাব। তাহলে আমি কি খাচ্ছি?
আমি ওই ইয়া খাচ্ছি, কেমিক্যাল খাচ্ছি।
কেমিক্যাল খাচ্ছি। এরপরে আপনার এখানে তেল কিনতে গিয়ে আমি মরিচও কিনে ফেলছি, তাই না? এটার মধ্যে মরিচ ছিল। আমি অনেক জায়গায় আবার তেলাপোকা পেয়েছি, এরকম উঠাতে গিয়ে সেখানে তেলাপোকা পেয়েছি। তাহলে এই জিনিসটা কি স্বাস্থ্যসম্মত নাকি এইটা স্বাস্থ্যসম্মত?
এটা স্বাস্থ্যসম্মত।
আচ্ছা, তাহলে আপনার যে জিনিসটা হলো যে এই জিনিসগুলো আপনারা বলবেন যে এটা বিক্রি বন্ধ করে দেবেন আস্তে আস্তে, ঠিক আছে?
ঠিক আছে স্যার, অবশ্যই স্যার। এটা খোলাতে বন্ধ নিষিদ্ধ করে।
জানেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপর বেচেন কেন?
না স্যার, সবাই বিক্রি হচ্ছে, আমরা
আর এটা তো আপনি বিক্রি করেন সয়াবিন বলে,
না স্যার, সোয়াবিন স্যার, এটা স্যার আমরা এটা স্যার 145 টাকা স্যার, ওইটা 165 টাকা স্যার।
হ্যাঁ, এটা কত করে বেচেন? আর ওইটা 165 টাকা। এই যে 20 টাকার কাহিনীও করেন আপনি, এই যে 20 টাকা বেশি না? আপনি মানুষকে যদি একটা লোক আসে যে এত কিছু বোঝে না, সয়াবিন তেলের পাম তেল আপনি সয়াবিন করে বিক্রি করবেন, আপনি কোনো চিহ্ন আছে, কিছু আছে? হ্যাঁ, খুব বেশি পার্থক্য বোঝা যায়?
না স্যার, পার্থক্য বোঝা যায় না, সমস্যা নেই।
আমি তো এটা টেস্টে পাঠাবো, আমি তো এখন বলতে পারছি না। এটার মধ্যে যদি পাই কেমিক্যাল, একটা অলরেডি তো পেয়েছি, তো এটা মরিচ না হয়ে যদি তেলাপোকা হইতো কোনো অসম্ভব কিছু?
এটা তো রোগ তো না, রোগীরা এদের
মরিচ কি হাইটে হাইটে ঢুকছে? আচ্ছা, তেলাপোকা কিন্তু হেঁটে ঢুকবে, তেলাপোকা ঢোকার সম্ভাবনা আরো বেশি, কারণ সে তো জীবন্ত, সে হেঁটে ঢুকবে। তাহলে এই জিনিসগুলো আমরা যদি টেস্ট রিপোর্টে দেখি যে আপনি এটা বলছেন সুপার পাম, এটা যদি না হয়, এর মধ্যে যদি কোনো কেমিক্যাল পাওয়া যায়, এখানে ভিটামিন এ দেওয়ার কথা, এটা না পাওয়া গেলে আপনার বিরুদ্ধে জেল জরিমানা হবে। এই দুজনের বিরুদ্ধে মেনে নেবেন?
স্যার
আচ্ছা ঠিক আছে, এটা মেনে নেবেন, এটা স্বীকার করছেন। এখন আমরা টেস্টে পাঠাবো, এখন টেস্টের রিপোর্টের উপরে আপনাদের কিন্তু ভাগ্য নির্ধারণ করতেছি।
ঠিক আছে স্যার।
ওকে।